আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক ভিসা আপডেট নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমানে সার্বিয়ার work permit কতদিনে পাবেন, সার্বিয়ার work permit পাওয়ার কতদিন পর ভিসা পাবেন। এছাড়াও আপনারা অনেকেই বলেন যে ভাই সার্বিয়ার অ্যাপ্রুভাল আসার পর ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, অ্যাপ্রুভাল আসার পর আমরা কি শতভাগ ভিসা পাবো, এবং সার্বিয়ার অ্যাপ্রুভাল আসার পর ভিসা পেতে আপনাদের কতদিন সময় লাগবে। তবে আজকের ভিডিও শুরুতে আলোচনা করব আপনারা যারা দীর্ঘদিন ধরে সার্বিয়ার ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন আপনাদের কি হবে, আপনারা কি ভিসা পাবেন? আপনারা যারা সকল প্রসেসিং সম্পূর্ণ করে বসে আছেন শুধুমাত্র ভিসার জন্য, আপনারা যারা অনলাইনে পেমেন্ট করেছেন, পিপিজেড, ওয়ার্ক পারমিট সাবমিশন, অর্থাৎ সব কিছু কমপ্লিট করে শুধুমাত্র ভিসার জন্য ওয়েট করতেছেন, আপনারা কি আদৌ ভিসা পাবেন? দেখেন, আপনারা অবশ্যই ভিসা পাবেন। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই আমি তো ফাইল জমা দিয়েছি, সাত মাস আট মাস হয়ে গেছে, আমি সকল প্রসেসিং সম্পূর্ণ করেছি, আমার সকল কিছুই ওকে, শুধুমাত্র আমি ভিসার জন্য ওয়েট করতেছি, কিন্তু আমি সার্বিয়ার ভিসা পাচ্ছি না। দেখেন, আপনারা যারা একটা দীর্ঘ সময় ধরে ওয়েট করতেছেন কিন্তু সার্বিয়ার ভিসা পাচ্ছেন না, আপনারা যে বলতেছেন যে সার্বিয়ার ভিসা বন্ধ, সার্বিয়ার ভিসা হচ্ছে না, এটা কিন্তু সত্য। দীর্ঘদিন ধরে সার্বিয়ার ভিসা এক প্রকার বন্ধ ছিল, দীর্ঘদিন ধরে সার্বিয়ার প্রসেসিং প্রক্রিয়া অনেকটাই স্লো হয়ে গেছিল, বলা যায় বন্ধ ছিল। কিন্তু বর্তমান সময়ে আবারও নতুনভাবে সার্বিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়া চালু হয়েছে। এক্ষেত্রে আপনারা যারা ভিসার জন্য ওয়েট করতেছেন, সার্বিয়াতে যখন আবার অ্যাভেলেবেল ভিসা দেওয়া শুরু হবে আপনাদের ভিসাই কিন্তু আগে হবে। বর্তমানে যারা রিসেন্টলি আবেদন করতেছে সার্বিয়ার ভিসার জন্য, এদের আগে কিন্তু আপনারা ভিসা পাবেন। তবে এখানে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনারা যারা দীর্ঘদিন ধরে ফাইল জমা দিয়েছেন সার্বিয়ার ভিসার জন্য, আপনাদের যদি কোম্পানি সঠিক থাকে এবং আপনাদের সকল ডকুমেন্ট যদি রিয়েল হয়, যদি আপনাদের সকল ডকুমেন্ট অরিজিনাল হয় এবং আপনাদের কোম্পানিতে মানে আপনারা যে কোম্পানি থেকে work permit পেয়েছেন অথবা আপনারা যে কোম্পানিতে আবেদন করেছেন ওই কোম্পানিতে যদি কর্মী সংকট থাকে এবং এই লম্বা সময় অর্থাৎ আপনারা যারা সাত আট মাস ওয়েট করতেছেন এতদিন পরেও যদি ওই কোম্পানি আপনাদেরকে নিতে আগ্রহ প্রকাশ করে, এক্ষেত্রে কিন্তু আপনারা শতভাগ ভিসা পাবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে সাত আট মাস ধরে বা একটা দীর্ঘ সময় ধরে ফাইল জমা দিয়েছেন, আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র ভিসা পেতে পারেন বা ভিসা পাবেন। দেখা যাচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়েছেন সেই এজেন্সিরা সঠিকভাবে ফাইল জমা দেয়নি অথবা তারা আপনার কাজটা সঠিকভাবে করে নাই, এক্ষেত্রে কিন্তু আপনি সাত আট মাস কেন এক দুই বছর ওয়েট করেও ভিসা পাবেন না। এখানে প্রথমত আপনার এজেন্সি যদি আপনার জন্য বা আপনার ভিসার জন্য ফাইল জমা দিয়ে থাকে, তারা যদি সঠিকভাবে আবেদন করে থাকে, এরপরে যদি ওই কোম্পানি এখনও আপনাদেরকে নিতে আগ্রহ প্রকাশ করে অথবা ওই কোম্পানিতে যদি এখনও কর্মী চাহিদা থাকে, এরপরে এই মুহূর্তে যেহেতু আবার পুনরায় সার্বিয়ার ভিসা প্রসেসিং প্রক্রিয়া চালু হয়েছে, এখন যদি আপনারা সার্বিয়ার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল পান, অ্যাপ্রুভাল পেলে আপনারা কিন্তু শতভাগ ভিসা পেয়ে যাবেন। এখানে আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই, অ্যাপ্রুভাল আসার পরে আমাদের ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু? দেখেন, যদি এটা সার্বিয়া থেকে অ্যাপ্রুভাল আসে, এক্ষেত্রে কিন্তু আপনারা শতভাগ ভিসা পাবেন। শতভাগ বলতে এখানে যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে ভিসা রিফিউজ হয়, এই বিষয়টা আলাদা। দেখা যাচ্ছে আপনার পাসপোর্টে কোনো সমস্যা, অথবা আপনি এখানে কোনো সার্টিফিকেট শো করেছেন, আপনার সার্টিফিকেটের সাথে পাসপোর্টের কোনো মিল নেই, অথবা সার্টিফিকেটের সাথে আপনার পাসপোর্টের নাম, মানে এখানে যে কোনো কিছুর কারণে যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে ভিসা রিজেক্ট হয়, এইগুলো বাদে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, যদি আপনার ফাইনাল অ্যাপ্রুভাল চলে আসে বা আপনি যদি অ্যাপ্রুভাল পেয়ে যান এক্ষেত্রে। আর আপনারা এই বর্তমান সময়ে এসেও যারা সার্বিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিবেন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আপনারা ভালো কোনো এজেন্সি না পান তাহলে আপনারা এই মুহূর্তে সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন না। প্রয়োজনে সার্বিয়া বাদে Kosovo, Montenegro, North Macedonia, Albania, আপনারা যেখানে ভালো এজেন্সি পাবেন সেখানে আপনারা ফাইল জমা দিবেন। এখন আপনারা অনেকে আমাকে বলেন ভাই আমরা ভালো এজেন্সি কিভাবে খুঁজে বের করব? দেখেন, প্রথমে আপনারা দেখবেন ওই এজেন্সির আরএল নাম্বার আছে কিনা, অর্থাৎ ওই এজেন্সি কি সরকারি অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি কিনা, প্রথমে আপনারা এটা নিশ্চিত হবেন। এরপরে আপনারা ওই আরএল নাম্বারটা গুগলে সার্চ করে দেখবেন, কারণ প্রত্যেকটা আরএল নাম্বারই কিন্তু আলাদা আলাদা হয় প্রত্যেকটা এজেন্সির। এরপরে আপনারা দেখবেন যে ওই এজেন্সির সফলতার হার কেমন, ওই এজেন্সির মাধ্যমে আদৌ কি কোনো লোক সার্বিয়াতে গেছে কিনা, অথবা ওই এজেন্সি নতুন কাজ শুরু করেছে। যদি ওই এজেন্সি নতুন কাজ শুরু করে থাকে, এক্ষেত্রে আপনারা তাদের কাছে ফাইল জমা দেবেন না। যদি আপনারা এরকমের এজেন্সি খুঁজে পান যে পঞ্চাশটি বা একশো বা দুশো ফাইল নিয়ে তারা অ্যাটলিস্ট বিশ জন বা দশ জন মানুষকে সার্বিয়াতে পাঠিয়েছে, যদি এরকমেরও এজেন্সি পান আপনারা খুঁজে, তাহলে আপনারা তাদের মাধ্যমে কাজ করবেন। কারণ ইউরোপের বিষয় এরকমেরই যে একটা এজেন্সি বিশটা, পঞ্চাশটা বা একশোটা ফাইল জমা নিয়ে সেখান থেকে দুই চারটা বা পাঁচটা, সর্বোচ্চ গেলে আপনার দশটা বিশটা ভিসা বের করতে পারে। আর বেশিরভাগ ভিসা এখানে রিজেক্ট হয়। যাই হোক, বর্তমান সময়ে যদি আপনারা সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, এক্ষেত্রে আপনারা মোটামুটি তিন থেকে চার সপ্তাহের ভিতরেই সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। সর্বোচ্চ এখানে যদি আপনার সময় লাগে তাহলে এক মাস সময় লাগবে। এক মাসের ভিতরে আপনি আশা করা যায় বর্তমান সময়ে আবেদন করলে সার্বিয়ার একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তবে এখানে আপনার এজেন্সির উপর ডিপেন্ড করবে আপনি কত দ্রুত ওয়ার্ক পারমিট পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় দুই মাস তিন মাসও লেগে যায় অনেক এজেন্সিরই একটা ওয়ার্ক পারমিট ইস্যু করাইতে। সার্বিয়ার ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর পরবর্তী কাজ হচ্ছে অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করতে হবে।